হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত সত্তরতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের একবিংশ বা একুশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম নিরাশীরিয়ত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। আবার পাঠ করছি। ওম নিরাশীরিয়ত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। অনুবাদ: এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। এই শ্লোকে ভগবান বলল যে এই প্রকার জ্ঞানী ব্যক্তি, কোন প্রকার জ্ঞানী ব্যক্তি সেটা আমরা পূর্ববর্তী শ্লোকগুলোতে দেখেছি। অর্থাৎ যারা সমস্ত, যাদের সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্পরহিত এবং যারা হচ্ছে সম্পূর্ণ আসক্তি ত্যাগ করে এবং কর্মফলের যে আকাঙ্ক্ষা সেগুলো পরিত্যাগ করে এবং আশ্রয়ের অপেক্ষা রহিত হয়ে সব রকম কর্মে সংযুক্ত হয় এবং কোনো রকম আশায় কোনো কর্ম করেন না, সেই প্রকার জ্ঞানী ব্যক্তিরা তাদের মন এবং বুদ্ধিকে একদম সম্পূর্ণভাবে শতভাগ সংযত করে তারা হচ্ছে কার্য করে এবং তাদের প্রভুত্ব করবার বা কোনো রকম প্রভুত্ব প্রদানের তাদের কোনো রকম প্রবৃত্তি নেই। তারা কেবলমাত্র জীবন ধারণের জন্য নিজের কর্তব্য জ্ঞানে ভগবানের জন্য কর্ম করেন এবং এই প্রকার কর্ম করার ফলে কোনো রকম পাপ তাদেরকে স্পর্শ করতে পারে না। অর্থাৎ তারা নিষ্কাম কর্ম করেন, কেবল ভগবানের জন্য কর্ম করেন, কোনো রকম ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য বা অন্য কোনো কারণে সকাম কর্ম তারা করেন না, কেবলমাত্র কৃষ্ণের জন্য করেন এবং সব রকম ফলের আশা পরিত্যাগ করে, কোনো রকম আকাঙ্ক্ষা না করে, কোনো রকম আশ্রয় না রেখে, কোনো রকম হচ্ছে আসক্তি না রেখে তারা কর্ম করেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, কৃষ্ণ ভাবনাময় ভক্ত তার কাজকর্মের ফলস্বরূপ ভালো বা মন্দ কোনো ফলেরই আশা করেন না। তার মন ও বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার সম্পাদিত সম্পাদিত কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয়, কিন্তু তার মাধ্যমে কৃত সেগুলি ভগবানেরই কর্ম। যেমন হাতটি যখন সঞ্চালিত হয় তখন হাতটি নিজের ইচ্ছায় তা করে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পন্ন হয়। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানের ইচ্ছার দ্বারাই পরিচালিত হন, কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম ইচ্ছা নেই। একটি যন্ত্রের অংশ যেভাবে পরিচালিত হয় তিনিও সেভাবেই পরিচালিত হন। যন্ত্রের কলকবজায় যেমন রক্ষণাবেক্ষণের জন্য তেল দিতে হয় ও তা পরিষ্কার করতে হয়, ভগবত ভক্তও তেমন ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনের জন্যই কেবল নিজেকে সক্ষম রাখেন। তাই তিনি তার সব রকম কর্মফল থেকে মুক্ত। এমনকি একটি পশুর মতো তার নিজের দেহের উপরেও তার কোনো অধিকার থাকে না। পশুর নিষ্ঠুর মালিক অনেক সময় তার অধিকারে থাকা পশুটিকে বলি দিয়ে থাকে, তবু পশুটি কোনো প্রতিবাদ করে না। তার প্রকৃত কোনো স্বাধীনতাই নেই। আত্মোপলব্ধির পন্থায় সম্পূর্ণভাবে নিয়োজিত থাকার জন্য জড় বিষয়ের উপর আধিপত্য করার মতো কোনো সময়ই ভগবত ভক্তের থাকে না। জীবন ধারণের জন্য অসৎ উপায়ে অর্থ সংগ্রহের প্রয়োজন তার হয় না। তাই এই সমস্ত জড়জাগতিক পাপের দ্বারা তিনি কলুষিত হন না। তিনি তার সব রকমের কাজকর্মের ফল থেকে মুক্ত থাকেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্ত আজ এই পর্যন্ত এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা তাৎপর্য বিশ্লেষণ সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।